পহেলগাঁওয়ের জঙ্গি হামলার জবাবে পাকিস্তানে এবং পাক অধিকৃত কাশ্মীরে সামরিক অভিযান চালিয়েছিল ভারত। অপারেশন সিঁদুরের সাফল্য সাংবাদিক সম্মেলন করে ভারতবাসীর সামনে তুলে ধরেন ভারতীয় সেনার কর্নেল সোফিয়া কুরেশি এবং বায়ুসেনার উইং কমান্ডার ব্যোমিকা সিং। অপারেশন সিঁদুরের সাফল্যের মুখ হয়ে ওঠেন দুই মহিলা। মেয়েরা যে কোনোভাবেই পিছিয়ে নেই তার সকলের সামনে তুলে ধরতে বিশেষ আলোচনা সভার আয়োজন ক্যালকাটা রোয়িং ক্লাবের। মেয়েরাই পারে নামক এই আলোচনা সভায় উপস্থিত ছিলেন ব্রততী বন্দ্যোপাধ্যায়, অপরাজিতা আঢ্য, দুর্বা বন্দ্যোপাধ্যায়, শ্যামলী আচার্যর মতো মহিলারা। অনুষ্ঠানটির পরিচালনা করেন তন্ময় চক্রবর্তী। অনুষ্ঠানটির আয়োজন করতে পেরে খুশি ক্লাবের সচিব চন্দন রায়চৌধুরী।
না, তন্ময় চক্রবর্তী একজন নামকরা, উনি কবিতা লেখেন, গান লেখেন, প্লাস আপনি তো দেখলেন প্রোগ্রাম, উনি এই টাইপের প্রোগ্রাম সিআরসিতে দুটো তিনটে করলেন, সবাই খুব অ্যাপ্রিসিয়েট করেছে। আজকে তো দেখছেন প্রায় 200-র মতন লোক এই হলে ছিলেন। আর যে গুণী মহিলারা এসছিলেন তাদের কথা শুনতে পেরে অনেক মহিলা এখানে অনুপ্রাণিত হলো। তো আমার মনে হয় এই টাইপের প্রোগ্রাম, ব্রত দিদি ছিলেন এখানে, তো এই টাইপের প্রোগ্রাম করলে আমার মনে হয় ক্লাব মেম্বারদের জন্যও একটা উৎসাহ যোগায়। আর এরা মহিলারা যে একা নয়, তারা যে আজকে অনেক কিছু করতে পারে সেটাই আবার প্রমাণ হলো।
আমাদের বরাবরই মনে হয়েছে যে মেয়েরা পারে এবং মেয়েদের সেই পাড়াটাকে আরও সমাজের সামনে তুলে ধরা দরকার। এবং ক্যালকাটা রোয়িং ক্লাব আজকে এই যে একটা সুন্দর শনিবারের সন্ধ্যায় পূর্ণ হলে যে এত মানুষ এসেছেন যে, এবং সমস্ত যারা বক্তা, ব্রততী বন্দ্যোপাধ্যায়, অপরাজিতা আঢ্য, দুর্বা বন্দ্যোপাধ্যায়, শ্যামলী আচার্য, ভনিতা গাঙ্গুলি, এরা প্রত্যেকেই যে বললেন, এরা মেয়েদের মানে মেয়েদের সংগ্রামের কথা বললেন যে কি করে তারা লড়াই করে তারা এতটা পথ অতিক্রম করেছেন এবং পথটা যতটা সহজ নয় সে কথাই তারা বললেন যে, এবং আগামী দিনে যারা শুনলেন শ্রোতারা, তারাও তাদের কথাগুলোকে মনে নিয়ে বাড়ি গেলেন এবং মেয়েরা যে এগিয়ে চলেছে, মেয়েরা যে সমাজের একটা স্ট্রং শক্তি, একটা শক্তিশালী পার্ট, সেটাই অনুষ্ঠানের মাধ্যমে উঠে এলো।
এ ব্যাপারে ক্যালকাটা রোয়িং ক্লাবের আমাদের প্রত্যেকবারই চেষ্টা থাকে যে কিছু আমাদের সামাজিক অনুষ্ঠান, কিছু ছেলেদের নিয়ে, কিছু মহিলাদের নিয়ে অনুষ্ঠান করার।
তুমি গাড়িটা রেখে আসো, তারপর খেয়ে নেবে।
আজকের যেটা ছিল সেটা হচ্ছে বিভিন্ন ফিল্ডের লোকেদেরকে, যেমন একজন বিজ্ঞানী ছিলেন, একজন শিক্ষাবিদ ছিলেন, একজন আবৃত্তিকার ছিলেন, একজন ফিল্ম ইন্ডাস্ট্রির একজন অ্যাক্ট্রেস ছিলেন।
দুর্বা, তোমার মালপত্র বুঝে দেওয়ার জন্য কেউ আছে?
এরকম এটা যে কম্পেয়ারিং করলেন, সেও একজন ভালো একজন তারকা, উনি তন্ময়, সে করলেন। এটাতে আমাদের ক্লাবের মেম্বাররা খুব আনন্দিত হলো, উৎসাহিত হলো এবং আগামী দিনে আমরা চেষ্টা করব এই ধরনের আরও প্রচেষ্টা যাতে করা যায়। এটাই আমাদের ক্লাবের তরফ থেকে আমি আপনাকে বলব।
Bureau report, channel 10। দমদমের বাসিন্দা সনভালি গাঙ্গুলি সিবিএসই বোর্ডে দশম শ্রেণীতে সারা দেশের মধ্যে ষষ্ঠ স্থান পেয়ে মুখ উজ্জ্বল করেছে বাংলার। পাশাপাশি ইস্টার্ন জোনে প্রথম।